Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কর্ণাটকের ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যান নগরী বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের যমজ শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে ভারতের যমজ শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। আচ্ছা, যদি প্রশ্ন আসে যে ভারতের রোম কাকে বলা হয়, মনে রাখবে তখন উত্তর হবে দিল্লি। অর্থাৎ এশিয়ার রোম, ভারতের রোম, এগুলি বলা হয় দিল্লিকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, City Of Joy বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কলকাতাকে City Of Joy বা আনন্দের শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চেন্নাইকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, কমলা লেবুর শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নাগপুরকে কমলা লেবুর শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ব্যাঙ্গালোরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জয়পুর। রাজস্থানের জয়পুর ভারতের গোলাপি শহর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর নীল শহর নামে পরিচিত, অর্থাৎ Blue City নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, যোধপুর নীল শহর বা Blue City নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর সাদা শহর বা শ্বেত শহর বা হোয়াইট সিটি নামে পরিচিত? তখন উত্তর কী হবে? অপশন গ, রাজস্থানের উদয়পুর ভারতের হোয়াইট সিটি বা সাদা শহর বা শ্বেত শহর নামে পরিচিত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, স্বপ্নের শহর বলা হয় কোন শহরকে? বা পরীক্ষা আসতে পারে যে মায়ানগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মুম্বাইকে স্বপ্নের শহর বা মায়াবী শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রাসাদের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কলকাতাকে প্রাসাদের শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ঝাড়খণ্ডের জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কোচিকে আরব সাগরের রানী বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শিলংকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, ডায়মন্ড সিটি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সুরাটকে ডায়মন্ড সিটি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের মশলার বাগান বলা হয় কোন রাজ্যকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কেরালাকে ভারতের মশলার বাগান বলা হয়। পরবর্তী প্রশ্ন, স্বর্ণ মন্দিরের শহর নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পাঞ্জাবের অমৃতসর স্বর্ণ মন্দিরের শহর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কোন রাজ্যকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। পরবর্তী প্রশ্ন, হ্রদের শহর নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রাজস্থানের উদয়পুর হ্রদের শহর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের এথেন্স বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মাদুরাইকে প্রাচ্যের এথেন্স বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলেপ্পি। কেরালার আলেপ্পিকে প্রাচ্যের ভেনিস বলা হয়। পরবর্তী প্রশ্ন, নবাবের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লখনৌকে নবাবের শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের রুর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হাওড়াকে ভারতের শেফিল্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাকে? এটা আশা করি আমরা সকলেই জানি। অপশন ক, জম্মু কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, উৎসবের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মাদুরাইকে উৎসবের শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ। এখানে মানে দুটো অপশন পাওয়া যায় পরীক্ষায়, একটা হচ্ছে বারাণসী, একটা হচ্ছে ভুবনেশ্বর। অপশনে যেটা থাকবে সেটাই করবে। ওকে, তো আমরা দুটোই দিয়েছি যে বারাণসী ও ভুবনেশ্বর এই দুটি শহরকে মন্দিরের শহর বলা যায়, বলা হয়। ওকে, তো পরীক্ষায় অপশনে যেটা থাকবে সেটাকেই টিকমার্ক করবে। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মহারাষ্ট্রের পুনে। মহারাষ্ট্রের পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়। পরবর্তী প্রশ্ন, পঞ্চনদের দেশ বলা হয় কোন রাজ্যকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, রাজকীয় শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পাতিয়ালা। পাঞ্জাবের পাতিয়ালাকে রাজকীয় শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মাদুরাই। তামিলনাড়ুর মাদিরা মানে মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের হাইটেক সিটি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হায়দ্রাবাদকে ভারতের হাইটেক সিটি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মুম্বাই। মুম্বাইকে ভারতের হলিউড বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের ইস্পাত শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জামশেদপুর। ঝাড়খণ্ডের জামশেদপুরকে ভারতের ইস্পাত শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজস্থানের জয়পুরকে ভারতের প্যারিস বলা হয়। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, মুক্তার শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, হায়দ্রাবাদকে মুক্তার শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, ওকে, সেটি হচ্ছে যে ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।